হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। এবারের ঈদে গ্রামের বাড়িতে ঈদ উদযাপন করতে গিয়ে একটি মনোমুগ্ধকর দৃশ্য চোখে পড়ল। আমাদের বাড়ির পাশেই ঠিক একটি তালগাছ ছিল। সে তালগাছটা কোনো কারণে মারা যায়, তবে সে প্রকাণ্ড দাঁড়িয়ে আছে, তার পাতাগুলো নেই, মাথা নেই, একদম শুকনো অবস্থাতেই আছে। সেই গাছটাতে আমার চোখে পড়ল দুইটা বুনো টিয়া বাসা বেঁধেছে। আপনারা দেখতে পাচ্ছেন দুইটা টিয়া পাখি কত সুন্দর নিজেদের মতো করে পরিবারটি গুছিয়ে নিয়েছে। সচরাচর এ ধরনের দৃশ্য এখন আর দেখা যায় না। এসব পাখি প্রায় প্রাকৃতিক দিক থেকে বিলুপ্তের পথে। তো হঠাৎ করেই আমার চোখে এই সুন্দর দৃশ্যটি আমার চোখটাকে একদম মনোমুগ্ধকরভাবে ভরিয়ে তুলল। আমি কল্পনাও করতে পারিনি এত সুন্দর একটি দৃশ্য দেখতে পারবো, তাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। পাখি দুইটা খুবই সুন্দরভাবে এখানে বাসা বেঁধেছে। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। এই যে একটা মাঝখানে একটা গর্ত দেখতে পাচ্ছেন ছিদ্র করে, এটাই ওদের বাসা। এখানেই তারা বসবাস করে থাকে। আর আশেপাশে কিছুদিন আগে এখানে আমি শুনতে পেলাম যে আরও কয়েকটি টিয়া পাখি এসেছিল, তো তারা এখন আর নেই, হয়তো তাদের বাসা খোঁজার জন্য এসেছিল। তো এখানে এই দুইটা দম্পতি, মানে এই এক এক জোড়া টিয়া পাখি, এনারা এখানে বাসা বেঁধে আছেন। আমরা দূরের থেকে দেখানোর চেষ্টা করছি। এই গাছটাতেই এখানে আসলে তারা বসবাস করছেন। হয়তো কিছুদিনের মধ্যেই তারা ডিম বাচ্চা করবে, ডিম পারবে, তা থেকে বাচ্চা উঠবে, তাদের বংশ বৃদ্ধি পাবে।